নমস্কার বন্ধুরা, আজ মাত্র এক কাপ চিঁড়ে দিয়ে ভীষণ হেলদি ও টেস্টি নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যা বানাতে সময় ও উপকরণ দুটোই খুব কম লাগে। এর জন্য আমি এখানে একটা বাটিতে এক কাপ পরিমাণ চিঁড়ে নিয়ে নিলাম। এবারে এই চিঁড়ের মধ্যে অনেক ধুলো ময়লা থাকে, তাই চিঁড়েটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চিঁড়েটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এতে অল্প পরিমাণে একটু জল দিয়ে চিঁড়েটাকে ভিজতে দিতে হবে। আমি চিঁড়েটাকে একটু অল্প পরিমাণে, সামান্য পরিমাণে জল দিয়ে একটু ভিজতে দিলাম। এবারে এখানে ওই কাপেরই হাফ কাপ পরিমাণ সুজি আমি দিয়ে দেব। বন্ধুরা, যে কাপ মেপে বা বাটি মেপে চিঁড়েটা নেবেন সেই কাপ বা বাটি মেপে কিন্তু সুজিটা নেবেন। এক কাপ চিঁড়ের জন্য হাফ কাপ সুজি নিতে হবে। এবারে চিঁড়ে আর সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে ওই কাপেরই হাফ কাপের থেকেও কম পরিমাণে জল দিয়ে চিঁড়ে আর সুজিটাকে ভিজতে দেব। বন্ধুরা, এইখানে যেন জলটা একটু বেশি না হয়, তাহলে রেসিপিটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে না। তাই ওই কাপের হাফ কাপের থেকেও কম পরিমাণে জল দিয়ে চিঁড়ে আর সুজিটাকে ভিজতে দিতে হবে। এবারে চিঁড়ে আর সুজিটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব, একটা সাইডে সরিয়ে রাখবো। ততক্ষণে আমি একটা চপার নিয়ে নিয়েছি, হ্যান্ড চপার। এবারে এই চপারের মধ্যে আমি কিছু সবজি চপ করে নেব। তার জন্য একটা গাজরের থেকে হাফ গাজর এরম ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম, আর একটা ক্যাপসিকামের থেকে হাফ ক্যাপসিকাম ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর দেব একটা টমেটোর হাফ টমেটো এরম ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম হ্যান্ড চপার না থাকে, আপনারা এই সবজিগুলো মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন বা ছোট, খুব ছোট টুকরো টুকরো করে কেটেও নিতে পারেন। আর ঝালের জন্য এখানে দিলাম 4টে পাকা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি হ্যান্ড চপারে একটু চপ করে নেব। বন্ধুরা, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারেন। শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায়, আর বাচ্চারা এমনিতেই সবজি খেতে চায় না, তাই এইভাবে যদি এই টিফিনটা বানিয়ে দেন তো অনেকটা সবজিও বাচ্চাদের খাওয়া হয়ে যাবে। দেখুন, হ্যান্ড চপারে আমি চপ করে নিয়েছি সবজিগুলো। ঠিক সবজিগুলোকে এরকম একটু ছোট ছোট করে কুচিয়ে নিলেই এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। তাই যতটা সম্ভব ছোট টুকরো করে সবজিগুলোকে কেটে নেবেন। আমার সবজিগুলো চপ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই চপ করে নেওয়া সবজিগুলো যে চিঁড়ে আর সুজিটা ভিজতে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, সেটা 5 মিনিট হয়ে গেছে। এবারে আমি এই চিঁড়ে আর সুজিটা দেখুন একদম ভিজে একদম মানে একদম শক্ত হয়ে গেছে, এতে দেখুন আর একটু জল নেই। ঠিক এইরকমভাবে চিঁড়ে আর সুজিটাকে রেডি করে নিতে হবে। আর বেশি জল দিলে কিন্তু এই রেসিপিটা একদম তৈরি করাও যাবে না আর খেতেও ভালো লাগবে না। এবারে যে সবজিগুলো আমি চপ করে নিয়েছি সেই সবজিগুলো এই চিঁড়ে আর সুজির মধ্যে দিয়ে দেব। অনেক সময় বাচ্চারাও সবজি খেতে চায় না, তাই বাচ্চাদের সবজি খাওয়ানোর জন্য আপনারা এইভাবে এইরকম একটা হেলদি টেস্টি রেসিপি বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। এবারে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব হাফ চা চামচ গোটা জিরে। বন্ধুরা, গোটা জিরেটা দেওয়ার চেষ্টা করবেন। গোটা জিরেটা যদি আপনারা অপছন্দ করেন তাহলে এখানে গুঁড়ো জিরেও দিতে পারেন, জিরে গুঁড়োও দিতে পারেন। আর দিলাম সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, এটা এই রেসিপিটা দেখতে ভালো লাগবে রঙের জন্য। আর দিলাম হাফ চা চামচ চাট মশলা। সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব, সবজির সঙ্গে চিঁড়ে আর সুজিটাকে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করার জন্য জলের পরিমাণটা কিন্তু খুবই কম দেবেন। জলের পরিমাণটা যদি বেশি হয়ে যায় না, রেসিপিটা রেডি করা যাবে না, তৈরি হবে না পারফেক্টভাবে। চামচ দিয়ে দেখুন খুব ভালোভাবে মেখে নেওয়া যাচ্ছে না, তাই আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। ঠিক হাত দিয়ে এইভাবে ভালোভাবে একটু মেখে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে ঠিক অল্প অল্প করে লেচি নিতে হবে, হাতে গোল করে নিতে হবে। ঠিক আমার মতো করে হাতে একটু গোল করে নিয়ে এবারে দু হাতের সাহায্যে একটু প্রেস করে দিতে হবে, দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে একটু টিকিয়া আকারে গড়ে নিতে হবে। ঠিক এইভাবে অল্প অল্প করে এটা থেকে নেবেন, নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নেবেন। গোল করে নিয়ে ঠিক এক লেচি, যেমন আমরা লেচি আটা বা লুচি বা পরোটা বানানোর জন্য, রুটি বানানোর জন্য যে লেচি বানাই, ওরকম গোল গোল করে নিয়ে দু হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে এইভাবে বানিয়ে নিতে হবে। প্রত্যেকটা টিকিয়াগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এটা খেতে এতটাই টেস্টি হয় যে কি বলবো, বাচ্চাদের যদি একবার বানিয়ে দেন, একদিন বানিয়ে দেন, বারবার বানানোর জন্য অনুরোধ করবে। দেখুন আমার সবগুলো এই টিকিয়া বানানো হয়ে গেছে। এই রকমভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি, রেডি করে নিয়েছি। এবারে গ্যাসের উপরে একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু বাটার। বন্ধুরা, এই রেসিপিটা যেহেতু তেল ছাড়া হয়, তাই এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, হেলদি এবং খুবই টেস্টিও হয়। বাটারটাকে খুব ভালোভাবে চারিদিকে তাওয়ার চারিদিকে মাখিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়ামে রেখে এই টিকিয়াগুলো একটা একটা করে দিয়ে দেবো আমি তাওয়ার ওপরে।
একটা স্প্যাচুলা দিয়ে আমি এইভাবে তাওয়ার উপরে সমস্ত টিকিয়াগুলো দিয়ে দিচ্ছি। একেবারে ধরবে না সমস্তটা, তাই আমি দু ব্যাচে এটাকে রেডি করে নেব। প্রথম ব্যাচটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু হাইতে দেবেন না, তাহলে কিন্তু এগুলো ঠিকঠাক রেডি হবে না বা পুড়ে যাবে আর খেতে বেশি ভালো লাগবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা রেডি হয়ে যাবে। তাই আপনাদের কাছে বলবো যে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলোকে এপিট ওপিট উল্টে বেশ ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে আর স্প্যাচুলার সাহায্যে উল্টিয়ে দিচ্ছি, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছি, ঠিক এইভাবে উল্টে দিতে হবে। সমস্ত টিকিয়াগুলো দেখুন আমি উল্টে দিয়েছি, উল্টে দিয়েছি। এবার উল্টে পাল্টে বেশ লালচে লালচে করে ভেজে নেব। এবার একটু চেপে চেপে দিচ্ছি, স্প্যাচুলা দিয়ে এইভাবে চেপে চেপে দিয়ে বেশ সময় ধরে, মানে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সময় ধরে এটাকে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এটা খেতে এতটা টেস্টি হয় যে আপনারা একবার বাড়িতে যদি না বানান খেয়ে বুঝতে পারবেন না যে কতটা টেস্টি হয়। আর বাচ্চাদের স্কুলের টিফিনে বা স্কুল কলেজে, বড়দের কলেজে বা অফিসের টিফিনে আপনারা এইভাবে এই টিকিয়াগুলো বানিয়ে দিতে পারেন চিড়ে আর সুজির। খেতে ভীষণ সুন্দর হয় আর এটা কিন্তু খাওয়াও খুব ভালো, স্বাস্থ্যকর। এতে কোনো তেল ব্যবহার করা হয় না, এটা বাটার বা ঘি দিয়ে আপনারা অল্প একটু পরিমাণে বাটার ঘি দিয়ে রেডি করে নিতে পারেন। দেখুন আমার বেশ এপিট ওপিট উল্টে সমস্ত টিকিয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, একটা ব্যাচ আমি প্লেটে তুলে নিলাম। এবারে আর একটা ব্যাচের জন্য আমি তাওয়াতে আবারও অল্প পরিমাণে একটু বাটার দিয়ে দেব। ঠিক সামান্য পরিমাণে একটু বাটার দিয়ে চারিদিকে একটু বাটারটাকে বুলিয়ে নিতে হবে, মানে চারিদিকে একটু মাখিয়ে নিতে হবে তাওয়ার চারিদিকে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিতে হবে। করে দিয়ে আবারও টিকিয়াগুলো এইভাবে আমি স্প্যাচুলা দিয়ে একটা একটা করে তাওয়াতে বসিয়ে দেব। বন্ধুরা, একবার আপনাদের কাছে অনুরোধ করব, এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবেও কিন্তু এগুলো বানিয়ে খেতে পারেন, বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, বড়দের টিফিনেও দিতে পারেন। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর খাওয়াটা ভীষণ ভালো, স্বাস্থ্যকর।
আর একটা ব্যাচও আমি বসিয়ে দিয়েছি। এবারে আবারও স্প্যাচুলা আর একটা চামচের সাহায্যে এক পিঠ হয়ে গেলে এক পিঠ উল্টে দেব। উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, যাতে ভেতর থেকেও এটা পারফেক্টভাবে রেডি হয়ে যায়। আর ওপরটা এতটা ক্রিস্পি মুচমুচে হয় যে কি বলবো, দারুণ খেতে হয়। ওপরটা একদম ক্রিস্পি তৈরি হয়, ভেতরটা একদম সফট নরম, খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। আপনাদের কাছে অনুরোধ করবে একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, না হলে বুঝতে পারবেন না কতটা এটা টেস্টি। আর একবার যদি বানান না, বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয় এটা খেতে, আর ভীষণ হেলদিও। দেখুন আমার আর একটা ব্যাচও ভেজে নেওয়া হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আমার দুটো ব্যাচের সমস্ত টিকিয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে, আর এটা যত সুন্দর দেখতে লাগছে তার থেকেও বেশি সুন্দর কিন্তু খেতে লাগে। সমস্তগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আমার আজকের এই চিঁড়ে ও সুজির রেসিপি যদি ভালো লাগে তো আপনারাও বাড়িতে বানাবেন, আমার এই রেসিপি ফলো করে বানাবেন। যদি বাড়িতে বানান তো খেয়ে কেমন লাগলো কমেন্টসে অবশ্যই করে আমাকে লিখে জানাবেন। সমস্ত টিকিয়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ভেতর থেকেও দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। একটা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটাও কতটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, একদম সফট তৈরি হয়ে গেছে, ভেতরটাও নরম একদম, ওপরটা একদম ক্রিস্পি হয় আর ভেতরটা নরম। দেখুন ভেতরটাও ঠিক সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এটা খেতে এত সুন্দর হয়, ভীষণ সুন্দর হয় বন্ধুরা খেতে। আপনারা একবার বানান, না বানালে খেয়ে বুঝতে পারবেন না, ভীষণ ভীষণ সুন্দর হয়। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। আপনারা বাচ্চাদেরকে যদি বানিয়ে দেন ওরা আবার বানিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে আবদার করবে। আর বাচ্চারা তো সবজি খেতে চায় না, এইভাবে যদি একটু টিফিন বানিয়ে দেন তো বাচ্চাদেরও অনেকটা সবজি খাওয়া হয়। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আমার আজকের এই রেসিপি কেমন লাগলো আপনাদের। আপনারাও বাড়িতে বানাবেন। আবারও ফিরে আসবো পরবর্তী একটা এইরকমই সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।